শিয়াল পণ্ডিত কুষারকে বলে ইক্ষু। তার সবচেয়ে প্রিয় হচ্ছে কুষার বা ইক্ষু ফল খাওয়া। একদিন বাস, এবার আমার কুষারের বাড়ি লিরানো শেষ, আমি এখন বাড়ির দিকে রওনা দেই। এরপর কৃষক ভাইটি যখন আখের ক্ষেত থেকে বাসায় চলে যায় এবং এই সুযোগে শিয়ালটি আখ খেতে চলে আসে এবং সে বসে বসে মজা করে ইক্ষুগুলো খাইতে থাকে।
মাছ খাওয়া শেষ, এখন বাড়ির জন্য কিছু নিয়ে যাই, আবার কালকে আসবো। আহ, কি মজা কুষার খাইতে, ইক্ষু খাইতে যে এত মজা। একে এতদিন তো ইক্ষু খাইছি, কিন্তু এরকম জিনিস তো আগে কখনো দেখি নাই। এইটা কি? ও, এইটা তাহলে মনে হয় ইক্ষুর ফল হবে। ইক্ষু খেতে খুবই মজা, না জানি ইক্ষুর ফল খেতে আরো কতই মজা হবে। এখন দেরি না করে ইক্ষুর ফলটা খাওয়া যাক। স্বাদ, একবারে মুখে আমার জল এসে গেল গো। সৈন্যরা, তাড়াতাড়ি আক্রমণ করো, শিয়াল আমাদের বাসায় হানা দিয়েছে, আক্রমণ। ওরে বাবারে, পালাও পালাও পালাও, ইক্ষুর ফলের ভিতরে একে, পালাও পালাও।
পালিয়েছে শিয়াল ছানা, পালিয়েছে। এবার চলো বাসার মধ্যে ঢোকা যাক। এরপর সে আখের ফল ভেবে ভীমরুলের বাসাতে খাবার গেলে ভীমরুলেরা তাকে কামড়ে দেয় এবং সে ভয়েতে ছুটতে থাকে নিজের বাসার দিকে।
না না না, আর কোনোদিন ইক্ষুর ফল খাইতে যাব না। ব্যথা, ও বাবারে।
ব্যথায় সে অস্থির হয় এবং ব্যথা ভালো হওয়ার পর
ইক্ষুর ফলের ভেতরে মনে হয় ওইটা পোকা ছিল, এটা আমারই ভুল হয়েছে। ব্যথা তো ভালো হয়ে গেছে, ইক্ষুর ফল খেতে এখন আর কোনো বাধা নেই। আহ, ইক্ষু খেতে যে স্বাদ, না জানি এদের ফল খেতে কত স্বাদ হবে। এবারে ফল খাওয়ার আগে আমি লাঠি দিয়ে চেক করে নিব, তারপরে ফলটা খাবো। ওই তো লাঠি এখানেই পড়ে আছে। আগে আমি লাঠি দিয়ে ঘুঁটে মেরে চেক করে নেব, যদি ভেতরে পোকা থাকে ফেলে দিয়ে তারপরে খাবো। এই তো পোকাগুলো পড়ে যাচ্ছে। ওকে, আমার দিকে ছুটে আছে। ও মা, ও বাবা, ও বাবা, পালাও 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 পালাও, আর খাবো না কোনো দিন ইক্ষুর ফল। ওরে বাবারে, জ্বলে গেল। পালাও পালাও, আর কখনো কোনোদিনও ইক্ষুর ফল খাবো না। পালাও পালাও।
সেই থেকে সে আর ইক্ষুর ফল খেতে চায় না।